কাজী নজরুল ইসলামের লেখা লিচুচোর কবিতাটি আমি আবৃত্তি করে শোনাচ্ছি। যদি আপনাদের এই কবিতাটি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। এই কবিতাটি সুমনা টেলিকমস অ্যান্ড জেরক্স থেকে রেকর্ডিং করা হচ্ছে। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলো তারা, বলিতাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হতা না আসতে গিয়ে ইয়াব্বাড়া কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে, পড়বি পরমালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছার, দুমাদুম গোটা দুচার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙুনো দেয়াল, দেখি এক ভিতরে শেয়াল। আর দেখ শিয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে হোতা, দেখে যেই আটকে ওঠা, কুকুরও জুড়ল ছোটা। আমি কহি কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে প্রাচীরের ফোকর গোলে, ঢুকি গো বসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কান মলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিঠা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিটুনি গোলা, কি বলিস ফির হপ্তা, তওবা না খপ্তা। নমস্কার।